এই রামগড় চা বাগান বিখ্যাত চা বাগান, যদিও এখন এই সময়ে চা পাতা নতুন করে আবার গজাচ্ছে, কিন্তু আপনাদেরকে সেই ঐতিহ্যবাহী রামগড় চা বাগান, দুই পাশেই কিন্তু চা বাগান এবং চা বাগানের মাঝখান দিয়ে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছে এবং আপনাদেরকে রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আমার বাম পাশেও রামগড় চা বাগান, ডানে বামে একদম এটি আর হয়তো আর এক মাস দেড় মাস পরে কিন্তু একদম সবুজে সমারোহ হয়ে যাবে। কারণ এই শীতের সময় কিন্তু চা বাগানের যে চা পাতাগুলো রয়েছে এগুলো কিন্তু পড়ে যায়, পুরনোগুলো নতুন করে হয়। আমি একটু রামগড় চা বাগানের হিস্ট্রিটা যদি বলতে চাই যে চা বাগান, এখানে রামগড় চা বাগান টি এস্টেট 1917 সালে, অর্থাৎ এই রামগড় চা বাগানের হিস্ট্রি হচ্ছে 1917 সালে। এখানে নো পার্কিং, এন্ট্রি সবকিছু রয়েছে। আপনারা দুই পাশে দেখতে পাচ্ছেন রামগড় চা বাগানের মাঝামাঝি দিয়ে এইখানে রাস্তাটি কিন্তু খুব সরু ছিল, এই রাস্তাটিও কিন্তু হয়ে গেছে। আপনাদেরকে একটু ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করছি। রামগড় চা বাগান এটা খুবই বিখ্যাত চা বাগান এবং খাগড়াছড়ির পথে এই রামগড়ের এই চা বাগানটি পড়ে। আমরা অনেকেই যারা সিলেটে যেয়ে থাকি, আমাদের কেবলই মাত্র ধারণা যে সিলেটেই আসলে চা বাগান বা দেখার মতন, কিন্তু দেখেন এখান থেকে আঁকা বাঁকা পথ, এই চা বাগানের মাঝখান দিয়ে কিন্তু এত সুন্দর একটি আঁকা বাঁকা পথ, একজন বাইসাইকেল নিয়ে আসছে এবং আপনারা দেখেন এখান থেকে বাম পাশেই এখান থেকে এ দেখেন সব কিন্তু চা বাগান, বিশাল বড় চা বাগান। এটা হচ্ছে ঐতিহ্যবাহী 1917 সালে এই চা বাগানটি আসলে করা হয়। তো আমরা আপনাদেরকে এই রামগড় চা বাগানের ঠিক মাঝখান দিয়ে দূরে দূরে কিন্তু রামগড় চা বাগান আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। একটু রামগড় চা বাগানটি একটু দেখানোর চেষ্টা, একদম আপনাদেরকে রামগড় চা বাগান কত সুন্দর রামগড়, যদিও এখানে শুধু ঢালপালা দেখা যাচ্ছে, শুধু ঢালপালাই দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, রামগড় চা বাগান দেখেন বিশাল এরিয়া। আমরা তো মেন রোড দিয়ে যাচ্ছি, কিন্তু ভেতরে যদি প্রবেশ করেন, আর আপনারা যখন আসলে অনেকে গরমের সময় যখন আসেন তখন কিন্তু প্রচুর পাতা পাবেন, চা পাতা একদম ভর্তি, চা শ্রমিকরা এখান থেকে চা তুলছে, এরকম দৃশ্য অহরহ আপনার কিন্তু চোখে পড়বে। কিছুটা লক্ষ্য করা যাচ্ছে নিশ্চয়ই। এবং চা বাগানের ভেতরে কিছু গাছ, এই গাছগুলো দেখলেই বোঝা যায় যে চা বাগান একটা অনেকটা কড়ই গাছের মতন, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। এই রামগড়ের এই চা বাগান একদম এখান থেকে দূরে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখান থেকে নামার পরে দেখেন প্রত্যেকটি পাহাড়ে কিন্তু চা বাগান, প্রত্যেকটি পাহাড়ে কিন্তু চা বাগান, এবং মাঝখানে কিন্তু ধান চাষ করা হয়েছে। এই ধান চাষ, তারপরে হচ্ছে পাহাড়, পাহাড়ে একদমই হচ্ছে চা বাগান, চা গাছ, সবকিছু মিলে আসলে অসাধারণ সুন্দর মুহূর্ত। এবং সন্ধ্যা যখন ঘনিয়ে আসছিল ঠিক সেই মুহূর্তে আসলে আমার এই ভিডিওটি। বাইরে যান, বাইরে। দেখেন এখানে কিন্তু এসে আবার ঠিকই চা বাগানে আমরা চা পাতা দেখছি। ওদিক থেকে অনেকটাই অনেকে অনেক চা পাতার গাছ কেটে দেওয়া হয়েছে নতুন করে গজানোর জন্য একটু। এখানে সামনে যদি একটু বলি যে সামনে গেট রয়েছে, এই চা বাগানে প্রবেশ করে কিন্তু একটা গেট রয়েছে। গেটটিতে কি লেখা আছে একটু আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। Ramgarh tea estate hall plantation limited, state 1917 17, no entry. অর্থাৎ আপনি কিন্তু এখানে প্রবেশ করা যাবে না, প্রবেশ কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে।